Hello guys, এই দেখো দিদির ঘর এখন রং টিয়া টিয়া রং হয়ে গেছে। এই দেখো।
দিদির ঘর রং হয়ে গেছে,
হ্যাঁ, এবার চলো কাকার ঘর শুরু। আমাদেরটা টিয়া কারা তোমার কি পছন্দ হয়েছে? পছন্দ হলে আমাদের বাড়ি চলে এসো।
তোদের বাড়ি চলে আসবে।
হুম,
ও এই যে তোমার দিদির ঘরের রং, ওপরে সাদা। হ্যাঁ
বলবো
ঠিক আছে, কালারটা কেমন হয়েছে সবাইকে কমেন্ট করতে বলো।
কালারটা কেমন হয়েছে সবাইকে কমেন্ট করতে বলো। এবার চলো, এবার দাদার দোকানের ঘরটা দেখে চলো।
ও দোকান ঘরটাও হয়ে গেছে, এটা দিদির ঘর, কাকার ঘর হয়ে গেছে, বাইরে হয়ে গেছে এখন দোকান ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো।
ও এই যে ভেতর দিয়ে যেতে হয়, এই যে এটা দোকানের শাটার, এখন দোকান বন্ধ আছে।
হুম, দিদি কাজে চলে গেছে।
ও
এই যে পাখা,
ও দিদি কাজে চলে গেছে। দোকান ঘরে আকাশি কালার করা হয়েছে, এই যে।
হ্যাঁ আকাশি কালার।
ও
এবার চলো, এবার পাখা।
ও দোকানের এইখানে কি থাকে?
এই হ্যাঁ, এখান দিয়ে সবজি।
সবজি। এই পাশে সব চাল, ডিম, তেল, ওর মধ্যে বিস্কুট,
হুম হুম
আর এইদিকে সব মশলাপাতি।
হুম
এখন টিভিটা দিদির ঘরে নেওয়া হয়নি, সবে রং হয়েছে তো, কালকে ঢোকাবে তাই তো, তাই দোকান ঘরে এনে রাখা হয়েছিল।
হুম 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 এবার চলো বাইরে চলো।
ও হ্যাঁ যাবো। তো দোকান ঘরটা বলো কেমন হয়েছে, সবাইকে কমেন্ট করতে বলো।
দোকান ঘরটা কেমন হচ্ছে কমেন্ট করো।
টাটা।
এবার চলো বাইরে। হাই, কোথায়?